আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultanmayfuja daily lifestyle চ্যানেলে আপনারা সবাইকে স্বাগত। আমার ভিডিওটা দিয়ে যেখান থেকে দেখতেছেন, দেশ থেকে দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আমি এখানে নিয়েছি মাছের ঝোল। মাছের ঝোল অনেকে অনেক রকমের করে, কিন্তু আমি করেছি আমার নিজের পদ্ধতিতে করেছি, সেইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আর কি। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আমি এখানে নিয়েছি রুই মাছ। অনেকে রুই মাছ বলে, আবার অনেকে বিলাসপুরি মাছও বলে। আমি এখানে নিয়েছি রুই মাছটা, একটা রুই মাছ আছে এক কেজি সাইজে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ পাউডার দিয়ে দিলাম, লঙ্কা পাউডার দিয়ে দিলাম, আর একটা লেবুর রস দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। অতগুলো রান্না করব না, কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কি। অল্প রান্না করব, সবগুলো ফ্রিজে রেখে দেবো আর কি। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে ফলের মাছও বাবা বাজার থেকে কিনে এনেছিল এক কেজি, তো তার মাথাগুলো আমি নিয়ে নিলাম। মাছগুলো রেখে দিলাম, পরে কপ্তা করব। এই মাথাগুলোর সঙ্গে এই মাছগুলো আমি একসঙ্গে ঝোল করব আর কি। চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছ ভেজে নেব। প্রথমে মাথাগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে মাথাগুলো ভেজে নেব। এবার মাছগুলো দিয়ে দিলাম, লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এবার ফলের মাছগুলো মাথা দিয়ে দিলাম, এটাও আমি লাল করে ভেজে নিলাম। এখানে প্রচুর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর একটু তেল দিয়ে দিলাম, কালো সরষা এক চামচ দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। একটু লাল হয়ে ভাজা এসছে, হয়ে এসছে। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ওকে একটু ভালো করে ভেজে নেব। টমেটো পেস্ট দিয়ে দিলাম, লবণ স্বাদ অনুসার দেবেন। হলুদ পাউডার এক চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার এক চামচ দিয়ে দিলাম, ধনিয়া পাউডার দু চামচ দিয়ে দিলাম, জিরা পাউডার এক চামচ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নেব। এবার জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। সব ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম।
আমি এখানে পাতলা ঝোল করব। এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা বলবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। আমিও চব্বিশ ঘন্টা পর আপনাকে ব্যাক দিয়ে দেব। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। আমার চ্যানেলটাকে ফলো করো, নতুন নতুন আইটেম আমি নিয়ে আসবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।